দেখো এই অঙ্কটাকে করবে কি করে, মেনলি আমি প্রতিদিন প্রায় একটা করে অঙ্ক নিচ্ছি আর ডিটেলস আলোচনা করে দিচ্ছি। এমন টাইপের যত অঙ্কই হোক না কেন এর যে কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। একটি দোকানদার দ্রব্য সামগ্রীর মূল্য 30% বাড়িয়ে ধার্য করেছে। দ্রব্য সামগ্রী 750 টাকা হবে, হ্যাঁ এখানে শূন্যটা আউট হয়ে গেছে। 750 টাকায় বিক্রি করলে দোকানদারের 25% লাভ হয়। তো বলছে দ্রব্যটির ধার্য মূল্য কত টাকা সেটা আমাদের বের করতে হবে। দেখো এখান থেকে আমাদের ধার্য মূল্য আর তারপরে হচ্ছে সিপি আর এসপি, অর্থাৎ কেনা মূল্য আর বিক্রয় মূল্য, এগুলো সমস্ত কিছু আমরা দেখবো এখান থেকে কীভাবে জিনিসগুলো দেখা যায়। এবার দেখো ব্যাপারটা হচ্ছে আমি ডিটেলসে যেহেতু আলোচনা করছি, শর্টকাট তো অবশ্যই আছে, একদম সিম্পল ওয়েতেও করে ফেলা যাবে এটা। প্রথমত আমরা একটা জিনিস জানি কি, এই যে একটা জিনিস খেয়াল করতে পারছো এখানে যে 25% লাভ হয়, লাভ হোক আর লস হোক সব কিছুই কিন্তু সেটা হচ্ছে ক্রয় মূল্যের ওপর হবে। তাহলে আমরা একটা কাজ করি, সিপি ধরে নিলাম, সিপি যেটা কিনা কস্ট প্রাইস, কেনা মূল্য যেটা, ঠিক আছে, সেটাকে আমরা একটা নির্দিষ্ট ধরে নিলাম, এক্স ওয়াই জেড যা খুশি ধরে নিতে পারো, আমরা সামথিং এক্সই ধরে নিলাম। কারণ এক্স ধরতে ধরতে আমাদের মানে একটা অভ্যাস তৈরি হয়ে গেছে, তার জন্য আমাদের কিছু করার থাকে না সেখানে। তাহলে এক্স, তাই না? তাহলে সিপি হচ্ছে আমাদের কত, এক্স। তাহলে আমি কি মানে ব্যাপারটা বললাম যে ক্রয় মূল্যের উপরে লাভ বা লস দুটোই হবে। তাহলে আমাদের দেখতে পাচ্ছি যে বিক্রয় করে আমার দোকানদার 25% লাভ হচ্ছে, তাহলে লাভটা কিসের হবে, ক্রয় মূল্যের উপর হবে। তাহলে আমরা যখন অতটাই জানি তাহলে 25% লাভটা আমরা বসিয়ে দিই 125 বাই কত, 100। এই হচ্ছে আমাদের কি করলাম, আমরা কিন্তু বিক্রি করে দিলাম। আমি কিনেছিলাম এই টাকায়, 25% লাভ করলাম, তারপরে তো বিক্রি করে দিলাম, তাই না? তার মানে আমি এই যে ক্যালকুলেশন করে এই পর্যন্ত যে আসলাম সেটাই হচ্ছে আমাদের সিপি বলছি কেন, এসপি মানে সেল প্রাইস, মানে বিক্রয় মূল্য। তাহলে এই পর্যন্ত কিন্তু আমরা বিক্রয় মূল্য চলে আসলাম। এবার এই দেখো একটা কথা বলেছে না, দ্রব্য সামগ্রী 750 টাকায় বিক্রি করলে, তার মানে বিক্রি করেছে 750 টাকায়, তাহলে 750 টাকা কিন্তু আমরা এখানে লিখব, ইকুয়াল ভ্যালুই তো 750 টাকা, যেটা রিয়াল ভ্যালু না। তার মানে আমরা এই পর্যন্ত থেকে আমরা কি পাবো এখান থেকে, এইখান থেকে এই এক্সের ভ্যালু পাবো, অর্থাৎ সিপির ভ্যালু মানে কেনা মূল্যটা পেয়ে যাবো এখান থেকে। এবার দেখো আরও একটা কথা বলছি, চলো আর একটু কাটাকুটি করে নিই, আরও ডিটেলসে তোমাদের আলোচনা করে দিচ্ছি। যদি আমরা 25 দিয়ে কাটি তাহলে হচ্ছে 5, যদি আমরা এখানে 25 দিয়ে কাটি তাহলে 3 আর এদিকে 0, তারপরে এই 5 দিয়ে যদি এটাকে কেটে দিই তাহলে কত, 6 হচ্ছে। আর এই 100 কোনাকুনি কী হবে, গুণ হয়ে আকারে আমাদের গুণ হয়ে যাবে, তারপরে কিন্তু 600 হয়ে যাবে, 100-র সাথে 6 গুণ করলে 600 হয়ে যায়, এগুলো তো জানো সব। তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারলাম এখান থেকে যে এই যে এক্সের যে ভ্যালুটা, অর্থাৎ যে আমাদের কেনা মূল্য সিপি কস্ট প্রাইসের যে ভ্যালুটা কত, 600 পেলাম এখান থেকে, তাই না?
তাহলে আমরা কিন্তু 600টা পেয়ে গেলাম এখান থেকে, মানে কেনা মূল্যটা পেয়ে গেলাম। বলছে একটি দোকানদার দ্রব্য সামগ্রীর মূল্য 30% বাড়িয়ে ধার্য করে, তাহলে কিনে এনেছিলাম কত 600 টাকা, এখান থেকে বাড়িয়ে সেটা ধার্য মূল্য করে নিল, 30% বাড়িয়েছিল, মানে 130 বাই কত 100। এবার একটা জিনিস এখানে তোমাদের খেয়াল করতে হবে, সেটা কি, এই যে দুটো শূন্য দুটো শূন্য আউট করে দিলাম, 6 তেরো কত, 6 তেরো 78, 6 তেরো 78, তাই না? তার মানে 700, কেন 6 তেরো 78, একটা শূন্য তো ছিল, সেই শূন্য তো জয়েন্ট হবে, বুঝতেই পারছো, মানে 780। এই যে 780টা কিন্তু আমাদের অ্যান্সার। এইবার তোমাদেরকে আরও একটু আলোচনা করে দিচ্ছি। দেখো ব্যাপারটা হচ্ছে এটাই যে মনে করো অনেক এই ছোটো ছোটো বিষয়গুলো না কনসেপ্ট ক্লিয়ার থাকে না বলে সমস্যা হয়। মনে করো 1 সেকেন্ড, তোমাদের একটা সুন্দর করে ছবি এঁকে জিনিসটা বুঝিয়ে দিই, উল্টো পাল্টা হয়ে গেল। এই তো জামার কলার ধরে নাও, মনে করো যে এই যে জামাটা আমি আঁকলাম, ঠিক আছে, 1 সেকেন্ড, এই জামাটা আঁকলাম, এই জামাটা তুমি মনে করো কিনে এনেছিলে কত বলি কত, 600 টাকা কিনে এনেছিলে, ঠিক আছে, 600 টাকায় কেনা, 1 সেকেন্ড, এটা 600 টাকাতে কেনা, ঠিক আছে, জামাটা 600 টাকাতে তুমি কোথার থেকে না কোথার থেকে কিনে এনেছিলে এটা। এবার 600 টাকাতে কিনে এনেই তো 600 টাকাতে বিক্রি করবে না, না একদমই সে ভুল কেউ করবে না। এবার এই 600 টাকার থেকে আমি বাড়িয়ে লিখলাম, মানে আমি দেখতে পাচ্ছি একটু বাড়তি করে লিখে রাখি জামার উপরে, ঠিক আছে, জামার উপরে আমি লিখে রাখলাম কত, কিন্তু এই 600 টাকা কিন্তু আমি লিখলাম না, 600 টাকা তো আমি জানি কিনে এনেছিলাম, এটা আমার গোপন অবস্থায় থাকলো, আমি নিজে আমার শুধুমাত্র আমিই জানবো এটা, আমি তো কিনে এনেছি আমিই জানবো, আমি তো অন্য কাউকে জানাবো না, জানালে তো আমার ক্ষতি। আমি এই জামার উপর আমি ইচ্ছে করে লিখে রাখলাম 700 কত 80 টাকা ইচ্ছে করে লিখে রাখলাম। এই যে লিখে রাখলাম, বাড়তি করে যে লিখে রাখলাম, তাহলে কত টাকা, 180 টাকা বাড়তি করে লিখে রাখলাম। আমি জানি যে আমার কিছু ছাড় দিয়েও যদি বিক্রি করি তাও আমার কোনো অসুবিধা নেই। এবার আমি কী করলাম যে ওই লোকটাকে যে কিনতে আসলো আমার কাছ থেকে, তাকে আমি 30 টাকা কমে বিক্রি করে দিলাম। 30 টাকা কমে যদি বিক্রি করে দিই জামাটা, 30 টাকা কমে যদি বিক্রি করে দিই তাহলে কি 750 টাকা বিক্রি করে দিলাম না, তাহলে কি 750 টাকাতে, 1 সেকেন্ড, তাহলে 750 টাকাতে আমি কিন্তু বিক্রি করে দিলাম। এবার দেখা গেল কি ব্যাপারটা কি হয়, তাহলে কেউ 780 টাকা জামার উপরে দেখলো ফার্স্টে এসে যে দাদা বলছে একটু কিছু কমান না, তখন আমি 30 টাকা কমিয়ে বিক্রি করে দিলাম, তার মানে সেও খুশি হলো, আমারও তো অসুবিধা নেই, কারণ আমি দেখতে পাচ্ছি এখনও 150 টাকা আমার লাভ আছে। এইবার এই যে ভাগগুলো, এই ভাগগুলোর এক একটা নাম আছে। যে আমি এটা কিনে এনেছিলাম, জামাটা কিনে এনেছিলাম বলে এটা আমার কি সিপি, মানে কস্ট প্রাইস, এটা সিপি, তাই না? এটা কিনে এনেছিলাম, ক্রয় মূল্য মানে কিনে এনেছিলাম, তাই সিপি, এটা কস্ট প্রাইস। এবার আমি জামার উপরে যে লিখে রাখলাম বাড়তি করে, সেটা মার্কেট ভ্যালু অর্থাৎ মার্কেট প্রাইস, ঠিক আছে, মানে ধার্য মূল্য, এটা আমি ইচ্ছে করে বাড়িয়ে সারিয়ে লিখলাম।
আর যে মূল্যে আমি 30 টাকা কমে আমি ছেড়ে দিলাম সেটা হচ্ছে সেল প্রাইস, মানে হচ্ছে বিক্রয় মূল্য। এই দামে কিন্তু আমি ছেড়ে দিলাম জিনিসটা, এই দামে আমি ছেড়ে দিলাম, আমি বিক্রি করে দিলাম বলে এই 30 টাকা কমে বিক্রি করে দিলাম, যে মূল্যে বিক্রি করলাম সেটাই হচ্ছে আমার বিক্রয় মূল্য। আমি যদি 780 টাকাতেই বিক্রি করে ফেলতে পারতাম তাহলে 780 টাকায় আমার কী হতো, বিক্রয় মূল্য হতো। এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। এবার বুঝতে পারছো, ডিটেলস আলোচনা করে দিলাম। মানে মার্কেটটা ঠিকঠাকভাবে বজায় রাখার জন্য, সবাইকে সন্তুষ্ট রাখার জন্য এমন সেটিংটা করা মানে অ্যাকচুয়ালি করে রাখা হয় যে সবাই যেন খুশি থাকে, আমিও খুশি থাকি, যে কিনতে আসে সেও যেন কিছু দেখে যে 780 টাকা কমে লেখা ছিল, 780 টাকা লেখা ছিল, 30 টাকা কমিয়ে আমাকে দিয়েছে, মানে কি আমাকে একটু ছাড় দিয়েছে, তার মানে উনিও খুশি, আমিও খুশি, সবাই খুশি। এইভাবে কিন্তু আমাদের মার্কেটটা চলে। তাহলে আমরা বুঝতে পারলাম মার্কেট প্রাইস, সেল প্রাইস আর হচ্ছে আমার সিপি। এই টোটাল বিষয়টা আলোচনা করে দিলাম, মানে ডিটেলস আলোচনা করলাম যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তো এই রইল।